দর্শক, এই যে এই যে ষাটটি কেনা বেচা হইলো, আবিরুল সংগ্রহ করলেন। টানে নিজে তো হাটে কিনে হাটে বিক্রি করেন। দেখুন হাট কিভাবে কিনছেন, আমরা একটু শুনি। হইল কিনলো না, হইল না, হইল হওয়ার পথে নাকি হইলো, ওইটা হওয়ার পথে নাকি?
হয় নাই? হ্যাঁ, দাম চাচ্ছে, আমরা বলছি
কত যাইছে?
দামটা পঞ্চাশ
কত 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 বললি, কত পর্যন্ত উঠলি?
পঁয়ত্রিশ বলছি, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। ভাই হইলো এটা?
আরে সাড়ে তো পেছো
ভাই এটা কি শেষে কাছাকাছি চলে গেছে নাকি? কাছাকাছি চলে গেছে, দেখা যাক।
খামায় জুলুম করছেন বাড়ি তোমরা বাড়ি।
পানি পড়েছে, তাহলে এটা বেশি কেন?
বন্ধুটা বন্ধুটা বন্ধুটা
যদি ওই দামে তিনশো সাড়ে তিনশো তিনশো ভাঙি বেলা নাই।
সম্পূর্ণ চাইলে সম্পূর্ণ দিয়ে দেবো, আপনাকেও দেবো, আপনাকেও দেবো।
দশ লাখ টাকা বিশ লাখ টাকা
আপনি নেক মতো জন্য আপনাকে জোর দিয়ে দেবো, নেক মতো।
তাহলে
টাকা লস আছে কথাটা বুঝিস কিন্তু, তারপর আমি কোনো কথা না, তুই যদি না দিস না দেবো।
যা এই যে দিয়ে দিলেন, এই যে সংগ্রহ করলেন এই মাত্র, এই যে দিয়ে দিলেন, শেষমেশ দিলেন।
হুম, এই যে নিলেন। আমরা জানি দর্শক যেহেতু বিক্রি করবেন যার জন্য দামটা হাইট করলাম, হাইট করলাম দামটা। আব্দুল ভাই শেষমেশ হইল অনেকক্ষণ কষ্টের পর। আচ্ছা আচ্ছা, এখন এটা আপনি তো কিনলেন হাটে, হাটেই তো বেচবেন, কত হলে বেচবেন ভাই এটা?
পঁয়তাল্লিশ।
আমরা তো জানি না আপনি কত কিনছেন, কত হলে বেচবেন?
এলে ভাই ভিডিও টিডিও একবার করেন না।
আমরা একটু বিক্রির দামটা শুনি। এখানে হাটে কিনলেন। হ্যাঁ দেখুন দর্শক, এই যে আরেকটা বড় জোড়া, এই যে জোড়া মিলিয়ে নিয়েছেন। এখন
বলালাম আমি তিনশো নিল ভাই, বলালা তিনশো নিল আমি বলালা যেটা কাম করছি
মানিক ভাই হইল তো নাকি?
হ্যাঁ ভাই হইলো তো ভাই, দেখাতে পাইলেন ভাই হাটের কেচাল কেমন।
করে দিলেন অনেকক্ষণ পর, দেখলাম তো কিভাবে গরু কিনতেছে আবিরুল। আচ্ছা এখন আপনার এই জোড়াটা কত বেচবেন, যেহেতু হাটে কেনা বেচা করে আবিরুল?
মনে করো তিনশো চাইছি, এখন দশ হাজার কম হোক বিশ হাজার কম হোক, যদি পনেরো হাজার কম হয়
হ্যাঁ মানে তিনশো চাইছেন, সাড়ে তিনশো চাওয়া, তিনশো ভাঙে বেচবেন নাকি?
সাড়ে তিনশো টাকা।
না তিনশো
দেখি যদি কাস্টমার হয় তাহলে ওরকম দিয়ে দেবো,
ওর মধ্যেই দিবেন না,
দুই চারশো দুই এক হাজার টাকা লাভ হলে দুটা গরুতে তিন হাজার লাভ হলে দিয়ে দেবো।
দিয়ে দিবেন। এই যে আবিরুল ভাই ষাঁড় গরু কেনা দেখলাম আমরা, এবং বিক্রির দামটা আমরা জানালাম। দর্শক দেখুন, আমরা দেখি আরো চমৎকার চমৎকার গরু। আবিরুল ভাই বাজার কেমন ভাই এখন? বাজারটা কেমন যাচ্ছে?
বাজার পানির দাম ভাই,
পানির দাম না
বর্তমান পানি।
বর্তমানে একটু বাজারটা একটু কম। আচ্ছা আচ্ছা, তাহলে এখন যারা খামারের গরু কিনবে আগামী কুরবানিকে সামনে রাখে, তারা কি লাভবান হতে পারবে?
কেন লাভ করি আই কিনে পাইলে লাভ করবি,
কিনতে পারলে লাভ করতে পারবে, কিনতে পারলেই লাভ।
টাকা তো মানে লাভ করছে না লস হচ্ছে
আচ্ছা আচ্ছা, দুটাই তো এখানে কেনা একটা।
না।
এই যে দেখুন এটা কিনলেন আর ওইটার সঙ্গে জোড়া করে দিলেন, আর দাম রাখছেন তিন সাড়ে তিনশো, হয়তো তিনশো ভেঙে কম বেশ করে বিক্রি করবেন আবিরুল ভাই। আমরা আবিরুল ভাই নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাদের যদি এই গরু দুটি ভালো লাগে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন আবিরুল ভাইয়ের কাছ থেকে যদি থাকে। আবিরুল ভাই আপনার একটু নাম্বারটা বলে দেন।
আপনারা তো ভিডিও।
আমরা দেখছি এখানে সুন্দর আকৃতির একটি ষাঁড়। দর্শক দেখুন, ভাই এটা কয় দাঁত ভাই? কয় দাঁত এটা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত রাখছেন দাম?
দাম চার্জে পাঁচপান্ন,
একশো পাঁচপান্ন। কত বলতেছে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। বাজার কি এখন কম নাকি না?
কমই বাজার।
বাজার কম না?
এগুলো ওই শনিবারে ছিল পঞ্চাশ, আজ দাম বলছে তিরিশ পঁয়ত্রিশ,
পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
তাও চল্লিশ বিয়াল্লিশ হলে বেঁচে দেবো এটা।
চল্লিশ বিয়াল্লিশ। চল্লিশ থেকে বিয়াল্লিশ হলে বিক্রি করবেন। কুরবানির উপযুক্ত ষাঁড় গরু আজ কাহারোল হাটে। দেখুন দর্শক, আমরা দেখি আরো, আমরা এই পাশেও দেখছি। এটা কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁতের না? কত দাম রাখছেন মুরব্বী?
দেড়শো।
চাওয়া দেড়শো। দাম বলে বিশ, আঠারো বিশ পঁচিশ পর্যন্ত বলে, মানে যে যেরকম পারতেছে বলতেছে। সব বাদ ছাড় দিয়ে কত চাইছেন? পঁয়ত্রিশ। লাস্ট পঁয়ত্রিশ দাম চেয়েছে। ওজন কেমন হবে মুরব্বীটার? পঁচিশ সঙ্গে একশো পঁচিশ। দেখলাম আমরা কাহারোল হাট থেকে আকর্ষণীয় সব কুরবানি উদ্যোগের ষাঁড় গরুর দাম। এটা কয় দাঁত ভাই?
একদম
চার দাঁত। কত দাম এটা?
দাম তো রাখছি ভাই দেড়শো।
দেড়শো চাচ্ছেন।
জি, বিশ পঁচিশ, বিশ পঁচিশ, বিশ পঁচিশ।
কত বলতেছে? বিশ পঁচিশ বলতেছে। আর ওইটা কত বেচলেন?
ওটা সাঁত্রিশ ছত্রিশ বলা,
সাঁত্রিশ, ছত্রিশ। ওটা বিক্রি করলেন আবিরুলের কাছে এক লাখ ছত্রিশ। আর এটা কত হলে ছাড়বেন?
ওটা তিরিশ পালাস হয়ে দেবে।
তিরিশ প্লাস হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, আমরা বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।